হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? যে আমার ব্লগটা আজকে আমি এইখান থেকে শুরু করছি। চলে এসেছি ছাদে, কারণ এখন বড়ি দিতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে, চাউমিন আর বড়ি একসঙ্গে করতে হয় তো ওই জন্য একটু দেরি হয়ে যায় বড়ি দিতে। আর একটু সকালে দিলে ভালো হয়, তাহলে রোদটা কম লাগে গায়ে। এরকম নিচে থেকে মাল পিষে তারপরে চলে এসেছি ছাদের উপর। ছাদের উপরে এসে মাল ফেটানোর পরে এই যে বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। দেখো অর্ধেকটা ফেটানো হয়ে গেছে, আর অর্ধেকটা ফেটাতে হবে। আর এখন বর্ষার সময় তো প্রায় বৃষ্টিতে, মানে একবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় অর্ধেক মাল করতে, তখন যে কেমন কষ্ট হয় তোমাদের কি বলবো। দেখো এরকম করে ফেটাতে হয় মেশিন। এবার সুইচটা বন্ধ করে দেবে, তারপর ওইখান থেকে মালটা তুলে নেবে। দেখো এই যে উপরে যে মালটা উপরে উপরে করে নেবে, আবার ফেটাতে হবে। আর ওই যে টিনগুলো পাতা আছে, ওই টিনে না ডালটা লাগানো থাকে, ওই জন্য রোদ হলে তাড়াতাড়ি শুকিয়ে যায় মালটা। আর ওই যে ভিতরে ছিদ্র ছিদ্র দেখাচ্ছে, ওইগুলোর মাপে বড়িগুলো বেরোবে। দেখেছো কত সুন্দর করে বড়িগুলো বেরোয়। যখন শুকনো থাকে, মানে বর্ষার সময় থাকে না, শীতের দিকে, তখন তো এক কুইন্টাল পঞ্চাশ কিলো প্রত্যেক দিন এরকম বানাতে হয়। কিন্তু এখন পনেরো কিলো কুড়ি কিলো দিতেই ভয় লাগে। দেখো ভেতরে টিনগুলো রাখা থাকে, বৃষ্টি হবে তো ওই জন্য ভেতরের দিকে রেখে দিতে হয়। এই টিনগুলো এনে আমি এইখানে রাখবো, আর আনার পরে একটা একটা করে এই যে এই যে এইগুলো দেওয়া হয়ে গেছে, এইগুলো এখন আমি ওই যে বাঁশ দেখা যাচ্ছে না, বাঁশের উপরে উঠিয়ে দেবো, তাহলে কি বলতো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই বড়িগুলো আবার একটুখানি পরে, মানে দু তিন ঘন্টা পরে আবার নামিয়ে দিতে হবে টিনের থেকে। কারণ দাদাভাই এমন এমন কাজ করে যেগুলো কাজ দুজনারই করতে হয়, মানে একা করতে পারবে এরকম কোনো কাজ নেই। হয়ে গেছে বড়িগুলো দিয়ে লাস্টে যেটুকু ছিল সেটুকু পুরো কড়ার কাছ থেকে সবকে মানে একবারে নিয়ে নিয়েছি গুছিয়ে।
এই যে দেখেছো দেওয়া হয়ে গেছে বড়িগুলো। আর লাস্টে একটু থাকে সেগুলো হাত দিয়েই দিতে হয়, মানে ওইটা তো আর মেশিনে ধরে না, ওই জন্য। এই বৃষ্টি শুরু হয়ে গেল, এই মেঘ, আবার খুব রোদ এখনের সময় এরকম। তারপর চলে এসেছি নিচে, এসে ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে দিয়েছি তরকারি। কারণ ওই বড়ি চাউমিন করতে করতে আমাদের সেদিন খেতে আমাদের কম করে বারোটা বাজবে, আর আমাদের সঙ্গে সঙ্গে আমার ছেলে দুটো না খেয়ে থাকে বারোটা পর্যন্ত। আর একদিন বৃষ্টি হয়েছে, আমার উনুনের সাইডটা ভিজে ভিজে উঠে আমার রান্না করতে না আরও অনেক দেরি হচ্ছে। তরকারিটা প্রায় হয়ে গেছে, উনুনটা ভিজে গেছে, তাই জন্য বারবার লিভে যাচ্ছে। কড়াইতে তেল আমি একটু দিই বা না দিই, মানে বুঝতে পারে না কড়াই যে আমি তেল দিয়েছি। তোমার দাদা ভাইয়ের লুঙ্গি দেখা যাচ্ছে, বলছে রান্না হয়ে গেছে। মানে কাজ দুজন একসঙ্গে করে এসেছি, দশ মিনিট পরে যদি বলে ভাত হয়ে গেছে, তাই কি বলো সম্ভব? আমি রান্না করলাম এই যে কলা দিয়ে মাছ দিয়ে তরকারি। দেখো বয়েল করা মালগুলো, মানে বয়েলে দিয়েই তো আমরা বড়ি করতে গেছিলাম। ওই দরজার কাছে এনে তোমাদের দাদা ভাই রাখছে, আর ওইখান থেকে আমার বড় ছেলে নিয়ে ভিতরে রাখছে। আর এই দেখো বলতে বলতে মেঘ চলে এসছে, সব বড়িগুলো এই যেরকম করে নিচে নামিয়ে নিয়ে এসছে। দেখেছো এই বড়িগুলো এবার নিচে দিয়ে তাপ দিতে হবে, তারপরে একটা একটা করে বড়ি টেনে উঠাতে হবে। এটা যে কি কষ্ট তোমাদের কি বলবো। দেখেছো সব জায়গায় ভর্তি করে সিঁড়ি ঘরে, বারান্দায়, কারখানাগারে, বড় ঘরে সব জায়গায় রেখে দিয়েছি। তারপরে কটা ভাত খেয়ে নিলাম।
এইসব করতে করতে তো বারোটা বেজেই গেছে, তাই খিদেও পেয়ে গেছে। এবার এই যে বড়ি নামাতে হবে, আর এদিকে চাউমিনগুলো লাঠিতে সাজাতে হবে, দেখেছো? মানে এই করতে করতে মানে সারাদিন চলে। এরপরে চাউমিনগুলো শুকিয়ে যাবে বিকালে, সেইগুলো আবার প্যাকেট ভরতে হবে। কিছুটা লাঠিতে দেওয়ার পরে তারপরে আমাদের প্রতিদিনই এই উনুনটা ধরাতে হয়, মানে অর্ধেকটা দেওয়ার পরে অর্ধেকটা দেওয়া হয়ে গেছে, এখন উনুনটা ধরাতে এসেছি। এই কাজগুলো হচ্ছে আমার সংসারের কাজ ছাড়া। আর আমাদের আমার সংসারে মানে ঘরবাড়ি গোছানো, রান্না বান্না, খাওয়া, ছেলেদের খেতে দেওয়া, এইসব তো আমি বাদই দিই। থালা বাসন ধোয়া, জামা কাপড়, মানে সংসার ঘর একটা বাড়ির বউর যতটা কাজ থাকে সেগুলো তো আমি বাদই দিলাম, এগুলো হচ্ছে শুধু আমার বাড়তি কাজ। তাহলে বলো আমার মানে জিরানোটা জিরানোর কোনো সময় নেই। তারপরে এই যে চলে এসেছি আবারও
এ কিরা খাবে আর ভাত?
এই মালগুলো এখন এই
এ ভাত কিরা খাবে? এ
কেউ খাবে না।
ভাত কিরা খাবে? এ?